আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য অনেক মজার একটা চিকেন বান নিয়ে এসেছি। আর এই বানটাকে আমি বেক করব হচ্ছে চুলায়। আর এই বানটা খেতে এত বেশি তুলতুলে নরম যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট, স্বাদ অনুযায়ী লবণ, চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিনিটা দিলে স্বাদ ব্যালেন্স হয়। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে পানির বদলে দুধ দিতে পারেন, এতে করে খেতে আরও বেশি মজা লাগবে। ভালো করে ইস্ট এবং চিনি গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 150 গ্রাম পরিমাণ ময়দা। আর এই নাস্তাটা কিন্তু ময়দা দিয়ে করতে হবে, আটা দিয়ে করলে কিন্তু বানটা সফট হবে না। এবার মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি 150 গ্রাম পরিমাণ ময়দার জন্য 1 চা চামচ ইস্ট দিয়ে দিলাম, আর চিনিও পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম। ডোটাকে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত বেশি ভালো করে মাখিয়ে নেবেন ডোটা কিন্তু তত বেশি তুলতুলে নরম হবে। এতে করে বানটাও অনেক বেশি তুলতুলে নরম হবে। তো আমি যতক্ষণ না একদম সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত ডোটাকে মাখিয়ে নিচ্ছি। আমার ডো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি রেস্টে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। তো তার আগে আমি বাটিটাকে ভালো করে ঢেকে নিচ্ছি। আর যেহেতু এখন শীতের দিন, তো বাটিটাকে রান্নাঘরের চুলার পাশের তাপে কিংবা সূর্যের তাপে রেখে দিতে হবে। তো আমি ফুটোটাকে বন্ধ করে দিলাম। এইখানে আমি চিকেনের পুর তৈরি করে নিচ্ছি। তার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আচ্ছা, পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে, বেশি একটা ভাজার দরকার নেই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিকেন। আর এখানে আমি চিকেনের বুকের মাংসটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার চিকেন এবং পেঁয়াজটাকে আবারও হালকা ভেজে নিতে হবে। চিকেনটাকে বেশি একটা ভাজা যাবে না, এতে করে চিকেনটা অনেকটাই শক্ত হয়ে যাবে। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো। ঝালের পরিমাণটা যার যার ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আবারও হালকা ভেজে নিতে হবে। এইবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা।
আর এইখানে আমি মশলাগুলি আমার chicken এবং পেঁয়াজের পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা বাটা 1 চা চামচ পরিমাণ, গরম মশলা পাউডার 1 চা চামচ পরিমাণ, মরিচ পাউডার যার যার পছন্দ অনুযায়ী, ধনিয়া পাউডার, লেবুর রস দিয়ে দিচ্ছি। এইখানে আপনারা চাইলে লেবুর রসের বদলে সয়া সস কিংবা টমেটো সস যেটা ইচ্ছে সেটাই দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য হালকা পরিমাণ টেস্টিং সল্ট। এটা দিলে স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তারপর আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। মশলা এবং চিকেনটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আচ্ছা, chicken এবং মশলাটাকে আমি একদম ভাজা ভাজা করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। আর দুধের সঙ্গে আমি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, যেন ঝোলটা অনেকটাই ঘন হয়। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে চাইলে 1 চা চামচ পরিমাণ ময়দা দিতে পারেন। আর এটা যেহেতু মুরগির বুকের মাংস, সেটা কিন্তু সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদ অনেকটাই ব্যালেন্স হয়। এটা দিলে কিন্তু স্বাদের অনেকটাই তারতম্য বেড়ে যাবে। এভাবে করে নেড়ে চেড়ে আমি শুকনা করে নিচ্ছি। আমার চিকেনটা হয়ে গিয়েছে, এইবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচ্ছা, এইখানে ফিরে আসলাম 1 ঘন্টা পর। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। তো আমি কিন্তু বাটিটাকে রান্নাঘরের চুলার পাশে তাপে রেখে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি ফুলে ডবল হয়ে যায়। এইবার আমি ডোটাকে হাতে নিয়ে বুড়ে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সূর্যের তাপে রেখে দিতে পারেন, এতে করে তাড়াতাড়ি ফুলে ডবল হয়ে যাবে। এইবার সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ডোটাকে আমি 4টা ভাগে ভাগ করে নেব, যেহেতু আমি 4টি চিকেন বান তৈরি করব। আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা যতটা ইচ্ছে ততটা বান তৈরি করে নিতে পারেন, ছোট কিংবা বড়। আমি 4টা টুকরো করে নিলাম। এইবার আমি একে একে সবগুলো টুকরোকে একটা প্লেটে তুলে ঢেকে রেখে দিচ্ছি। একটি দিয়ে আমি চেপে চেপে রুটি তৈরি করে নেব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে এরকম করে চেপে চেপে না তৈরি করে রুটিটাকে বেলেন দিয়ে বেলে তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে এরকমভাবে অনেকটাই সুবিধা মনে হয়, তাই আমি চেপে চেপে তৈরি করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিকেনের পুর। চিকেনের পুর যত বেশি দিবেন বানটা খেতে তত বেশি মজা লাগবে। বাজার থেকে কিনা বানের মধ্যে কিন্তু চিকেনের পরিমাণটা অনেকটাই কম থাকে। যেহেতু আমি খাবারটা বাড়িতে তৈরি করছি, তো চিকেনের পরিমাণটা অনেকটাই বেশি দিয়ে দিলাম। এইবার এরকম করে টেনে সিল করে দিচ্ছি। যতটা সম্ভব চেপে চেপে সিল করে দিতে হবে। এবার একটু এরকম করে চেপে দিচ্ছি। এবার সবটা রুটিকে আমি এরকম করে টেনে টেনে কেটে নেব। আর এই বানটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। এইবার হালকা পানি লাগিয়ে নিচ্ছি যেন ভালো করে সিল হয়। এবার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি এরকম করে টেনে টেনে সিল করে দিচ্ছি। আর ভিউয়ার্স, আমি কিন্তু একদমই গুছিয়ে কথা বলতে পারি না। যাই হোক, এরকম করে আমি টেনে টেনে সবটাকে লাগিয়ে দিচ্ছি। একটি আমার তৈরি করা হয়ে গিয়েছে, বাকিগুলোকে আমি সেম প্রসেসিংয়ে তৈরি করে নেব। এইবার এইটাকে আমি মোল্টে রেখে দিচ্ছি। তো এই মোল্টের মধ্যে একটা কাগজ বিছিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি, যেন বানগুলি ইজিলিভাবে উঠে আসে। তো আমি 4টা বান তৈরি করব, তার জন্য আমি 2টা মোল্টে নিয়েছি। এইবার একে একে এখানে আমি 2টার মতন বান বসিয়ে দিচ্ছি, 2টার বেশি কিন্তু দেওয়া যাবে না। তো এখানে আমি 2টা পাত্রের মধ্যে 4টা বসিয়ে দিলাম। এইবার ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। এইটাকেও আমি ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। ফিরে আসবো 20 মিনিট পর। এখানে একটা ডিমের কুসুম নিয়েছি আর 1 চা চামচ পরিমাণ দুধ নিয়ে নিলাম। এইবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আমি বানের উপরে ব্রাশ করব। তো ফিরে আসলাম 20 মিনিট পর। বানগুলি ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এইবার আমি এটাকে ব্রাশ করে নিচ্ছি। এতে করে বানের উপরে যে সুন্দর একটা কালার আসে সেটা চলে আসবে। আচ্ছা, ডিম ব্রাশ করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তিল। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আর এই সাদা তিলটা দিলে দেখতে একটু বেশি সুন্দর লাগে। এইবার বাকি দুটোর মধ্যেও আমি ডিম ব্রাশ করে নিচ্ছি। আর অনেকেই বলে যে চুলায় বেক করলে নাকি সুন্দর কালার আসে না। তো আজকে আমি চুলায় বেক করে আপনাদেরকে দেখিয়ে দেব কতটা সুন্দর কালার আসে এবং কতটা পারফেক্ট হয়। এইবার আমি দুটো চুলার মধ্যে বেক করে নিচ্ছি। এখানে আমি বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এইবার একটা মোল্ডকে আমি বসিয়ে দিলাম। এইবার ঢেকে 40 মিনিটের মতন বেক করে নেব। আরেকটি চুলায় আমি আরেকটি পাত্রের মধ্যে আরেকটি মোল্ড বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার ওভেন নাই, সেই ক্ষেত্রে আমি চুলায় বেক করে নিচ্ছি। ফিরে আসবো 40 মিনিট পর। আর চুলার আঁচ লোর চেয়ে সামান্য বেশি থাকবে।
আচ্ছা, ফিরে আসলাম 40 মিনিট পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। এইবার আমি বাকি পাত্রের ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে। চুলা থেকে নামিয়ে বানগুলোকে একদম ঠান্ডা করে নিয়েছি আর এর উপরে সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি। এতে করে বানগুলি খেতে বেশি মজা লাগবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা তুলতুলে নরম হয়েছে। আর খেতে কিন্তু এই চিকেন বানগুলি একদম অসাধারণ। আর এই নাস্তাগুলো যে একবার খাবে সেই কিন্তু দ্বিতীয়বার খেতে চাইবে। আর কত বেশি তুলতুলে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মিলিয়ে যাবে। তাহলে ভিউয়ার্স চাইলেই কিন্তু এই মজাদার চিকেন বানটা বাড়িতে তৈরি করে খেতে পারেন। আমার এই চিকেন বানের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের মতন এইখানে বিদায়, সবাই ভালো থাকবেন।